বাচ্চাদের আবদারে কীভাবে নারিকেলি চিংড়ি রান্না করলাম চলুন তা জেনে নেওয়া যাক। এখানে যা দেখতে পাচ্ছেন উপকরণ, তারপরে এখানে আমি টমেটোটা দেখাইনি, যা মনে ছিল না, পরবর্তীতে টমেটো দিয়েছিলাম। তো উপকরণের মধ্যে প্রথমেই চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, এগুলো আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে নিলাম। এরপর এক বাটি পেঁয়াজ কুচি, এরপর 4 থেকে 5 টেবিল চামচ নারিকেলের বাটা, যা আমি শিলপাটে বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর লবণ এবং মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা কম দিব যেহেতু বাচ্চারা খাবে। এরপর জিরা, ধনিয়া গুঁড়ো এবং হলুদ গুঁড়ো একসাথে। এরপর আরেকটা বাটিতে দেখতে পাচ্ছেন গরম মশলা, দুটো এলাচ, দুটো দারচিনি এবং একটি তেজপাতা আমি টুকরো করে ছোট ছোট করে নিয়েছি। রান্নায় বড় তেজপাতা দেখতে কেন যেন ভালো লাগে না। এরপর 1 টেবিল চামচ দিয়ে আরও আধা টেবিল চামচ আদা রসুনের বাটা, কাঁচামরিচ এবং আমার সয়াবিন তেল। এখানে হচ্ছে মোটামুটি সব উপকরণ। এরপর আমি রান্নায় চলে যাব। রান্নায় দেখতেই পাচ্ছেন মশলা কষানো থেকে দেখাচ্ছি, কারণ কড়াইতে তেল দেওয়া এবং বাকি সব পেঁয়াজ দেওয়া পর্যন্ত যেসব ভিডিওগুলি ছিল মোবাইলের ব্যাটারি অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণে বন্ধ হয়ে গিয়েছিল, যা আমি দেখতে পাইনি। তো যাই হোক, আবার সব কিছু কুল করে তারপরে আবার রান্নার ভিডিওতে এসেছি। তো এর মধ্যে আমার পেঁয়াজ প্রায় লাল হয়ে গিয়েছিল এবং তাতে আমি হলুদ, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম, সেটা কষিয়ে আবার বাকি যা মশলা ছিল দিয়ে দিলাম। আগেই বলেছি টমেটোটা আমি দেখাতে পারিনি, কারণ আমি এখানে টমেটোর পিউরিটা ব্যবহার করব। তো এই তো যখন মশলাতে তেল উঠে গেল তখন টমেটোর পিউরি দিয়ে দিলাম। এই টমেটো আপনি চাইলে আস্ত দিতে পারেন, আবার পিউরি থাকলে বাসায় সেটাও দিতে পারেন, না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। কারণ এই টমেটোটা দেওয়ার কারণ হলো তরকারির কালারের পরিবর্তন আনা। যেহেতু মরিচের গুঁড়ো কম দিচ্ছি তাই টমেটো দিয়ে একটু লাল রঙটা বেশি যেন আসে সেই জন্য দেয়া। সে সাথে টমেটো একটা তো টেস্ট অবশ্যই ইনক্রিজ করে একটা তরকারিতে, জানেন। তো এভাবে মশলা কষিয়ে নিলাম। এবার আবার একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে তারপর চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম। এই সময়ের ভিডিওটাও আসেনি, কারণ এটা আমি আসলে চোখে দেখিনি যে ভিডিও হচ্ছে না। তো যাই হোক, এভাবে শুধু চিংড়ি মাছগুলি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নারিকেল বাটাটা চিংড়ি মাছ দেওয়ার আগে নারিকেল বাটা দিয়ে একটু নেড়েচেড়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে দিয়েছিলাম। তো আপনারাও আশা করি এভাবেই রান্না করবেন। ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে তরকারিটা রান্না হতে থাকবে।
এই রান্না আপনারা গরম ভাত, পরোটা, খিচুড়ি মোটামুটি সব আইটেমের সাথেই খেতে পারবেন। এছাড়া যদি অতিথি আসে তাহলে অতিথির সামনেও এইভাবে আপনি এই চিংড়ির এই রেসিপিটা করে দেখিয়ে দিতে তাদেরকে খাওয়াতে পারেন। এটা অত্যন্ত মজাদার একটি রেসিপি। নারিকেলের সাথে আমাদের দেশের প্রতিটা মানুষ আসলে, আমাদের দেশে অনেক নারিকেল গাছ, আমরা আসলে নারিকেল বিশেষ করে পিঠা বানাতে বেশি খেয়ে থাকি। কুকিং আইটেমে বা তরকারির আইটেমে আমরা কম ব্যবহার করি। খুব কম আইটেমে আছে যেখানে আমরা আসলে নারিকেল ব্যবহার করে থাকি। তো যত কমই করি না কেন বছরে কয়েকবার অন্তত চিংড়ির সাথে নারিকেলের এই কম্বিনেশনে এই তরকারিটা আমার রান্না করা হয়। আশা করি আপনারাও করবেন এবং বুঝবেন যে এটা আসলে কত মজাদার। তো রান্না যখন প্রায় তেল উঠে গেল তখন আমি একটু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম এবং আবারও নেড়ে চেড়ে আরও প্রায় 2 মিনিটের মতো রান্না করে সার্ভ করে ফেলব। এই তো তেল উঠে গেল, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। তো আমি ডিশে ঢেলে ফেললাম, এবার সার্ভ করব। আপনারা কিভাবে রান্না করেন চিংড়ি বা নারিকেলের চিংড়ি, যদি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।